তুললে না।
কি হয়েছে বল বল।
লাল শাকের বাগান ছিল, সেটা তো তুমি ছবি তুললেই না।
কোথায়? কোথায় লাল শাকের বাগান তোর?
ওই যে, ওই যে।
কই?
ওই যে।
কোথায়?
ওই যে।
ওটা লাল শাক?
হ্যাঁ।
নাকি জংলা?
না না, লাল শাক।
তাই? মিথ্যা কথা।
না।
জঙ্গল পরিষ্কার কর।
না।
কেন?
না।
পরিষ্কার কর, কর।
না।
এটা কি গাছ?
এটা কি গাছ?
বল, এটা কি গাছ?
এটা কি গাছ বুঝতে পারছি না।
হুম। কি গাছ? দেখ কি জঙ্গল হয়েছে। দেখো বন্ধুরা, কি জঙ্গল হয়েছে এদিকে।
না লাগবে না।